আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনাদেরকে পাঁচগ্রাম শাহ মীর আরফিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এর দরগাহ শরীফের পাশে অবস্থিত যে জায়গার নাম, যে জায়গার সম্বন্ধে আপনারা অবশ্যই শুনেছেন বা প্রথমেই যারা শুনছেন তাদের জন্য কিছু বিস্তারিতভাবে আমি বলবো যে এই জায়গায় কয়েক শত বৎসর থেকে কয়েকটি পাথর আছে, যে পাথরগুলোতে অনবরত এক নাগাড়ে আগুন জ্বলে যাচ্ছে। এখানে শুধু পাথরই আছে, শুধু পাথরেই আগুন জ্বলে, অন্য কোনো কিছু নাই। এই পাথরগুলো রাখা আছে একটি ঝর্ণার চতুর্দিকে, পাহাড়ের উপর দিয়ে একটি ঝর্ণা নিচের দিকে নেমে যাচ্ছে, কিন্তু পাথরগুলো দুই পাশেই আছে। ঝর্ণায় জল যায়, কিন্তু পাথরগুলোতে আগুন থেকে যায়। এই পাথরগুলোর আগুন কবে থেকে শুরু হয়েছিল, কবে থেকে জ্বলছে, এটা সম্পূর্ণ বিস্তারিত বা সঠিক কোনো তথ্য এখনও পাওয়া যায় না। লোক প্রায় বলে থাকেন যে এই পাথরগুলোর আগুন তখন থেকে জ্বলছে যখন থেকে এইখানে শাহ মীর আরেফিন রহমতুল্লাহি তাআলা আলাইহি, যিনি ছিলেন 360 আউলিয়াদের মধ্য থেকে একজন, তিনি যখন এখানে এসে আল্লাহর ইবাদত করতেন তখন থেকেই এই পাথরগুলোতে আগুন জ্বলে যাচ্ছে আর আজ অবধিও জ্বলছে। শাহ মীর আরেফিন রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে আপনারা হয়তো আগেই শুনেছেন। ওনার একটি মুকাম রয়েছে পাঁচ গ্রামের নিকটবর্তী স্থানে। আর এই মোকাম থেকে যদি আপনি প্রায় 1 কিলোমিটার জায়গা পাহাড়ের উপরে যান, পাঁচগ্রাম পেপার মিলের নিকটে, তখন উপরে একটি মোকাম আছে, যে মোকামটিকে খাস মোকাম বলা হয়। সেই পাহাড়ের উপরে তিনি আল্লাহর এবাদতে মগ্ন থাকতেন। আর সেই মোকামে যাওয়ার মধ্যখানে রয়েছে পাথরে আগুন জ্বলে যেখানে এই জায়গাটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই পাথরগুলোর ভিতরে আগুন আছে, কিন্তু আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, পাথরের ভিতরেই আগুনগুলো জ্বলছে। যদি আমি অন্য কোনো একটা আগুন দিয়ে এই আগুনগুলোকে একটু উপরে আনতে চেষ্টা করি, তাহলে এই আগুনগুলো আরও বেরিয়ে আসবে। আমি এক্ষুনি আপনাদেরকে দেখাবো কিভাবে আগুনগুলো পাথরের ভিতরে কতটুকু আছে আপনারা দেখতে পারবেন। এই দেখবেন পাথরের আগুনগুলো একটু বাইরের দিকে আসবে। অন্য একটি আগুন লাগিয়ে আমি দিচ্ছি পাথরের আগুনগুলোতে।
এই পাথরগুলোতে আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটি মোমবাতি দিয়ে আগুনগুলো একটু পাথরের ভিতরের দিক থেকে বাহিরের দিকে আনার চেষ্টা করছি, কারণ আগুনগুলো পাথরের ভিতরে এখন জ্বলছে। এই দেখেন আমি মোমবাতিটি নিয়ে এসেছি, মোমবাতিটি এখন আমার হাতে, কিন্তু আগুনটা পুরোপুরি বাইরের দিকে চলে এসেছে। এইভাবে পাথরে আগুন জ্বলতে থাকে। এখানে প্রায় ঝর্ণা হয়, ঝর্ণা দিয়ে জল যায়, বৃষ্টিপাত হয়, কিন্তু পাথরের আগুনগুলো কখনো পর্যন্ত বন্ধ হয় না। তো আপনাদের যদি কখনো আশা থাকে তাহলে দেখে যাবেন। এখানে হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ আছেন। কেউ এসে মোমবাতি জ্বালায়, কেউ আগরবাতি জ্বালায়, যার যেটা ইচ্ছে সেটা করেন। তো এখানে আসবেন, দেখে যাবেন পাথরের আগুন জ্বলার দৃশ্য। আর এর উপরে গেলে দেখতে পারবেন একটি মুকাম আছে, খাস মুকাম, যেটার দৃশ্য আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। খুব সুন্দরভাবে একটি বিস্তারিত ভিডিও আমরা এখানে দিয়েছি, আরও একটি ভিডিও দেব। আর এই খাস মুকামের অন্যদিকে একটি মন্দিরও রয়েছে, হিন্দু ধর্মাবলম্বীরা এখানেও যাতায়াত করেন। তো আমি আপনাদেরকে লাইভ ভিডিও করেছি পাথরে আগুন জ্বলে যেখানে সেখান থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখনও যদি চান তাহলে আমি একটু জুম করে দেখাচ্ছি, পাথরগুলোর ভিতরে আগুন জ্বলছে। এইভাবে অনবরত জ্বলতেই থাকে। পাথরের আগুন জ্বলা শেষ হয়েছে কখনো শুনি নাই, বন্ধ হয়ে গেছে যে পাথরে আর আগুন জ্বলানো শুনি নাই। আর কত আগে থেকে চলছে তারও কোনো সঠিক তথ্য আজ অবধি পাওয়া যায় না। আমাদের বাপ দাদা সবাই বলে থাকেন যে এর আগে থেকে পাথরগুলো জ্বলে আসছে, তো এখনও পর্যন্ত জ্বলছে, আর কবে পর্যন্ত জ্বলবে তাই আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন। এখানে শুধু পাথরই, আর কোনো কিছু নাই। যদি বিশ্বাস না হয় তবে কখনো এসে যাবেন, আপনারা স্বচক্ষে দেখে নেবেন, তখনও বিশ্বাস হবেন। এখানে মানুষরা প্রায় বলে থাকেন যে যদি কোনো ব্যক্তি এই পাথরগুলোতে অন্যায় করে, পা লাগিয়ে লাথি মেরে ফেলে দেয়, তাহলে ওর অনেক ক্ষতি হয়ে যায়, মানুষরা বলে থাকেন। এবং অনেকেই বলেছেন যে এগুলো প্রমাণিত ঘটনা, অনেক ঘটনা এরকম ঘটেছে, কেউ বেয়াদবি করেছে এখানে এসে, তারপরে বিভিন্ন ক্ষতির সম্মুখীন হতে হয়েছে ওনাকে। তো আপনাদের যদি কখনো সময় হয় তাহলে এসে যাবেন। সঠিক জায়গাটি হলো পাঁচগ্রাম, হাইলাকান্দি জেলার পাঁচগ্রামের পাশে মুকামকুটি আছে। যেই মুকামকুটি থেকে পশ্চিম দিকে আসবেন, পশ্চিম দিকে আসার পরে প্রথমে পাবেন শাহ মিরে আরেফিন রহমতুল্লাহি তাআলা আলাইহির মুকাম নদীর পাশে। আর তারপরে সেই মুকাম থেকে পাহাড়ের দিকে উঠবেন। উঠার সময় 5 মিনিট রাস্তা চললেই এই আগুনি পাথরের মুকামগুলো পেয়ে যাবেন, যেখানে পাথরে আগুন জ্বলছে। আর সেখান থেকে যদি আরও 10 মিনিট আপনি পাহাড়ের উপরের দিকে উঠেন, তখন আপনারা খাস মুকাম যেটা আছে সেটাও পেয়ে যাবেন। তো যদি কখনো সময় হয় তাহলে আসবেন, পাথরে আগুন জ্বলার দৃশ্য দেখে যাবেন, স্বচক্ষে দেখে বিশ্বাস হবে। আর যারা আগে এসেছেন তারা তো অবশ্যই জানেন, এখানে কোনো মানে এরকম কোনো কথা বলছি না যে কথাগুলো সত্য নয়। তো আপনারা যারা ভিডিও দেখছেন অন্যান্যদেরকেও লাইভ ভিডিওটি দেখার সুযোগ দেন, শেয়ার করেন, লাইক কমেন্ট করে জানান আপনারা কি কখনো এখানে এসেছেন। যদি না আসেন তাহলে কখনো এসে যাবেন। আগুন জ্বলার দৃশ্য দেখেছেন? এই দেখেন পাথরের ভিতরে আগুনগুলো এখনো ধাপ ধাপ করে জ্বলছে। পাহাড় এর চতুর্দিকে শুধু পাহাড়ই রয়েছে। আমি চতুর্দিকের দৃশ্যগুলোও দেখাবো। দেখেন এখানে কিছু সুপারির গাছ আছে, এগুলো সুপারির গাছ মানে বাড়িঘর কিছু তো এটা বেশ দূরই নয়, কিন্তু উপরের দিকে গেলে আর সুপারি গাছ পাবে না, জঙ্গলই পাবেন। আর যে যুগে শাহ মীর আরেফিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এখানে ছিলেন, তো সেই যুগে তো আর মানুষের তো কোনো বসবাস ছিলই না, কারণ জানেন তিনি ছিলেন শাহজালাল রহমতুল্লাহি তাআলা আলাইহি এর এক অন্যতম সাথী। এই দেখেন মানুষ আসেন, মানুষে আগরবাতি এইসব জ্বালিয়ে দিয়েছেন, কিন্তু এই বড় যে পাথর আছে সেই পাথরের নিচে থেকে দেখেন আগুন উঠছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এইদিকে যদি যাই তাহলে এই যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি সড়া আছে যেটাকে ঝর্ণাকে সড়া বলে। তো এই ঝর্ণা দিয়ে জল যায়, প্রায় যদি বৃষ্টিপাত হয় তাহলে অতি স্পিডে জল যায়, তবু কিন্তু এই যে পাথরগুলো আছে এই পাথরগুলোর নিচের থেকে আগুন দেখাতে থাকে, আগুন জ্বলতে থাকে। তো ধন্যবাদ যারা আপনারা দেখেছেন সবাইকে। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যান তখন এই খাস মুকাম এবং শাহ মীর আরেফিন রহমতুল্লাহ তাআলা আলাইহি মুকামের অন্যান্য দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই পেজটি লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।